দর্শক, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ধাওয়া খেয়ে বা নাসিরুদ্দিন পাটোয়ারীর উপরে হামলা করা হয়েছে। আসলে প্রকৃত খবরটা একটু বিস্তারিত জানতে চাই পড়ে, খবরের পাতা পড়ে। তোপের মুখে নাসিরুদ্দিন পাটোয়ারী উদ্ধার করল সেনাবাহিনী। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয় কেন্দ্র পরিদর্শনে গিয়ে অপ্রীতিকর পরিস্থিতির মুখে পড়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। এ সময় তার উপর হামলা হয়েছে বলে অভিযোগ করেছেন ১১ দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির এ নেতা। বৃহস্পতিবার ১২ ফেব্রুয়ারি দুপুর ১২টার দিকে যখন ওই কেন্দ্রে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারী, তখন তার উপর হামলা চালানো হয়। তিনি বক্তব্য দেওয়াকালে মির্জা আব্বাসের সমর্থিত কর্মীরা ভুয়া ভুয়া স্লোগান দেন, এক পর্যায়ে তাদের ধাওয়া দেন এবং এ সময় হামলার ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী। বিশৃঙ্খলার মাঝে পড়ে যাওয়া নাসিরুদ্দিন পাটোয়ারীকেও নিরাপদে উদ্ধার করে নেয় আইন শৃঙ্খলা বাহিনী। তবে এরপর ফেসবুকে ভোট ডাকাতি ও হামলার অভিযোগে পোস্ট করেন এনসিপির নেতা। তিনি লেখেন, মির্জা আব্বাসের সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে ভোট ডাকাতি হচ্ছে। আমরা কেন্দ্রে প্রবেশ করার পর বিএনপির নেতাকর্মীরা প্রশাসনের উপস্থিতিতেই আমাদের উপর হামলা চালায়। এ সময় তিনি এ ঘটনার নিন্দা জানিয়েছেন। ফেসবুক পোস্টে তিনি আরও লেখেন, অবিলম্বে সুষ্ঠু তদন্ত ও ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি। তবে অভিযোগের বিষয়টি নিয়ে মির্জা আব্বাস বা তার পক্ষ থেকে কেউ কিছু এখনও বলেনি।